আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসলে আমি আছি বাংলাদেশ জাতীয় অর্থোপেডিকস পঙ্গু হসপিটাল, শেরেবাংলা নগর Nitor পঙ্গু হসপিটাল। এখানে আসলে এই যারা স্টাফ আছেন, যারা কর্মচারী আসলে বলে স্টাফ কর্মচারী আসলে যারা বিগত 4 মাস ধরে ওনাদের বেতন দিচ্ছে না, তো এই জন্যই আসলে এই আজকে এই মানববন্ধন রেখেছেন। আমি আসলে একটা জিনিসই আমি আপনাদের কাছে জানতে চাই, আসলে একটা মানুষ যখন কর্মতে থাকে বা চাকরি বাকরি যাই বলেন না কেন, যেভাবেই আসলে বলেন না কেন, 4 মাস ধরে যখন বেতন না দেওয়া হয়, তাও একটা সরকারি একটা প্রতিষ্ঠানে আসলে 4 মাস ধরে বেতন না দেওয়া হয়, তাহলে বিষয়টা মানে কিভাবে দেখবেন? বেসিক্যালি সবাই এই বিষয়টা একটু আপনাদের মন্তব্যগুলো অবশ্যই জানাবেন আর ভিডিওটা বেশি বেশি একটু শেয়ার করে দিবেন, কারণ এই মানুষগুলার অবস্থা আমি আরও কিছুদিন দেখছি এই বিষয় নিয়ে আন্দোলন করতে, বা তারা ছোট ছোট মিটিং মিছিল মোটামুটি করেছেন, যদিও ভিতরে কোনো মানুষের সাধারণ জনগণের কোনো ক্ষতি করছেন না, ওনারা আসলে ভিতরেই অবস্থান করছেন এই মানববন্ধন নিয়ে। তো অবশ্যই আপনাদের মতামতগুলো জানাবেন যে আসলে একটা মানুষ কাজ করে আসলে তার দুমুঠো ভাতের জন্য, আর তখন 4 মাস ধরে একটা মানুষ বেতন পায় না, তাহলে সে কিভাবে চলে, কিভাবে বসে?